নমস্কার, দেখছেন আলাপ টিভি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি শাশ্বতী সেনগুপ্ত মহাশয়াকে, যিনি পেশায় শিক্ষিকা, দীর্ঘদিন ধরে লেখালেখির সঙ্গে যুক্ত আছেন। এবার বইমেলাতে তার নতুন একটি বই প্রকাশ পেয়েছে। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
নমস্কার, আমারও খুব ভালো লাগছে যে এখানে এসে আপনাদের সঙ্গে কথা বলতে। এবং এবারে আমার যে নতুন বইটা প্রকাশিত হয়েছে মেঘার বন্ধু পিংপং, এটা সম্পূর্ণ একটা কিশোর সাহিত্য। তবে এটা শুধুমাত্র যে এটা একটা কিশোর সাহিত্য বলবো সেটা নয়, এর ভেতরে একটা থট রয়েছে যে কি শিশু কিশোর মনের একটা রহস্য উন্মোচনের একটা চেষ্টা রয়েছে এই বইটার মধ্যে। আর শুধু তাই নয়, বর্তমান যুগে মানে শিশুদের এমন একটা অবস্থা হয়ে গেছে, তাদের সত্যি কথা বলতে কি তাদের খেলার বিকেল নেই, তাদের গল্প বলার মানুষজন নেই, শুধু তাদের পড়াশোনার মধ্যেই তাদের জীবনটা যাচ্ছে। হ্যাঁ, এবং শুধু মানে কি বলবো যে খারাপও লাগে, সেটা হচ্ছে ধরুন খাবার কি না তার পিৎজা চিপস দিলেই সে সন্তুষ্ট, তার বেশি তো কিছু নয়। তা এর থেকে ঠিক বিপরীত জায়গায় দাঁড়িয়ে আছে আমার এই গ্রন্থটা। এখন শিশু মনের একটা সর্বাঙ্গীন বিকাশের চেষ্টা করেছি আমি এখানে বিজ্ঞানসম্মতভাবে। মানব মানুষ এবং মানবেতর প্রাণীর মধ্যে যে একটা সুন্দর সম্পর্ক একটা শিশুর বিকাশে কতটা সহায়তা করে, সেটাই এই গল্পের বিষয়। আর একটা বলার ব্যাপার আছে, এটা কিন্তু সম্পূর্ণ সত্য নির্ভর। এই যে বিড়ালের গল্পটা নিয়ে এখানে লেখা হয়েছে, আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন কিন্তু সত্যিই আমার জীবনে এইরকম পিংপং এসেছিল এবং তাকে নিয়ে খুব মজার মজার কাণ্ড হয়েছিল। একটা সময় হয়েছিল যে বাড়িতে ওকে রাখা যাচ্ছে না, আমি ওকে নিয়ে স্কুলেও পর্যন্ত চলে গেছিলাম এবং সেই নিয়েও ওখানেও অনেক কাণ্ড হয়েছিল। এবং পরবর্তীকালে আমার মেয়ে, ও দেখলাম খুব ওর মার্জার প্রীতি এটা রয়েছে, এবং আমাদের বাড়িতেও যে বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা ঘটতো, সেই সব কিছু একত্রিত করে আমার এই গল্পগ্রন্থ। আমি আশা করব যে বাচ্চাদের তো ভালো লাগবে এবং বড়দেরও এটা মন জয় করবে।
আপনি অনেক আগে থেকে লেখালেখি করছেন, ঠিক কত আগে থেকে লেখালেখি করছেন, কতদিন হলো লেখালেখি?
হ্যাঁ, আমি লেখালেখিটা আমার দীর্ঘদিন আগে থেকেই, সেটা যখন আমি স্কুল লাইফে, যখন আমাদের ম্যাগাজিন বেরোতো স্কুল লাইফে, তখন তখন আমাদের যিনি বাংলার শিক্ষিকা ছিলেন তিনি সর্বপ্রথম আমাকে বলেন যে আমার মধ্যে নাকি সেই গুণটা আছে যে আমি কিন্তু মানে একজন লেখিকা হতে পারি। এবং সেটা থেকেই শুরু। তারপর কলেজ লেভেলে যখন এলাম তখন ওখানেও ম্যাগাজিন বা বিভিন্ন ধরনের প্রবন্ধ প্রতিযোগিতা হতো এবং সেখানেও আমি অংশগ্রহণ করতাম এবং আমার ভালো পজিশন থাকতো। এইভাবে শুরু হলো। এরপর যখন আমি এমফিল করছি সেই সময় আমার এমফিল পর্যায়ের গবেষণাপত্র যেটা ছিল রবীন্দ্র ছোট গল্পের চলচ্চিত্রায়ন, তা এইটা দেখেছিলেন বামা পুস্তকালয়ের, বর্তমানে উনি মারা গেছেন, যিনি কর্ণধার ছিলেন বামা পুস্তকালয়ে। তা উনি একদিন ওটা দেখে উনি বলেছিলেন যে উনি ওটা ছাপবেন, এবং ওটাকে কেন্দ্র করেই কিন্তু ওটা আমার প্রথম বই। এবং তারপর একে একে মানে শিশু সাহিত্যেরও যেমন লিখেছি, কবিতা লিখেছি, তারপর আপনার ছন্দহীন মন্দ কবিতা, তারপর উপন্যাসও রয়েছে, ভ্রমণ বিষয়ক যে উপন্যাস নেপাল রহস্য, তারপর প্রকৃতি সচেতনতা নিয়েও আমার গ্রন্থ রয়েছে। এগুলো প্রতিভাস থেকে প্রকাশিত হয়েছিল, বিভিন্ন জায়গা থেকে প্রকাশিত হয়েছে। তা এইভাবে এইবারের বইমেলাতে আমি নির্বাণের হাত ধরে এই বইটা আমি প্রকাশিত হলো আমার, এবং তাদেরকে তো আমি ধন্যবাদ জানাবো, কারণ এত শর্ট টাইমের মধ্যে, এবং এর গেট আপটাও ভীষণভাবে সুন্দর করেছে, হ্যাঁ, এবং এর প্রিন্টিংও খুব ভালো, এবং এরা মানে খুব যত্নের সঙ্গে কাজটা করেছে, সেজন্য আমি তাদের ধন্যবাদ দেব।
এই যে ফেসবুক আসার পর থেকে নতুন যে লেখক বা অনেক আগে থেকেই যারা লিখে লেখালেখি করছেন তাদের কি একটু সুবিধা হয়েছে বলে মনে হয়?
নিঃসন্দেহে সুবিধা হয়েছে, কারণ আমি আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। আমি প্রথম যে বইগুলো লিখেছিলাম দুটো তিনটে সংবাদপত্রে, হ্যাঁ তারা বিজ্ঞাপন দিয়েছিলেন ঠিক কথা, কিন্তু ফেসবুকের তখন প্রাধান্যতা তো ছিল না, এবং যতটুকু মানুষ জেনেছে তারা আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমাকে কনগ্রাচুলেট করেছে। কিন্তু ফেসবুক আসার পর যে কটা বই ফেসবুকে এসছে বা আপনার ধরুন ইউটিউব চ্যানেলে দিয়েছে, ইনস্টাতে দিয়েছে, এটার থেকে কিন্তু আমি বিরাট সাড়া পেয়েছি। এবং আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা হয়তো অনেক দূরে রয়েছে, তারাও এই ব্যাপারে আমার আমার থেকে জানতে চেয়েছে, আমাকে শুভেচ্ছা বার্তা বিনিময় করেছে। সুতরাং আমি বলবো যে এটা একটা সত্যিই মানে নতুন লেখক লেখিকাদের তো ক্ষেত্রে বটেই, আমাদের মতো যারা দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছি, হ্যাঁ আমার যেমন এটা আঠেরো নাম্বার বই, হুম, তা সেক্ষেত্রে আমি দেখছি এটা অনেক বেশি বেটার, অনেক ভালো।
অনেকেই বলেন যে লেখালেখি করতে গেলে অনেক বেশি পড়তে হয়। বর্তমান সময়ে শোনা যায় পাঠক সংখ্যা অনেক কমে যাচ্ছে, কবিতার পাঠক বা বিভিন্ন গল্প পড়ার পাঠক। কি বলবেন, আপনার কি মনে হয়?
না দেখুন, একবারে এটা আমি বলতে পারি না যে পাঠক কমে যাচ্ছে, তা নাহলে এই বইমেলায় এত ভিড় হতো না। তবে কি এখন ইবুকের একটা চল হয়েছে, তো এখন মানুষ সেখানে দেখছে যে আমি এখানেই মানে এটা পড়ে ফেলতে পারছি, আমাকে অর্থনৈতিক দিকটা থেকে আমার সেভ হচ্ছে, সেটাও একটা থাকে। বিশেষ করে যারা কলেজ স্টুডেন্ট বলুন, এদের ক্ষেত্রে তো বিরাট একটা সুবিধে দেয়, হ্যাঁ। কিন্তু তারপরে ধরুন আপনার যে গুগল সার্চ করলেই পিডিএফ পেয়ে যাচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে হয়েছে। কিন্তু আমি এটা বলবো না যে তাদের মানে উৎসাহ কমে গেছে, আমার তো মনে হচ্ছে উৎসাহ দিন দিন বাড়ছে, কারণ যত দিন যাচ্ছে দেখছি নতুন নতুন লেখক লেখিকারা তারাও তো এগিয়ে আসছেন। সব থেকে বড় কথা প্রকাশনা সংস্থাও এগিয়ে আসছেন এবং তারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন। আগে যেটা আমার আমার মনে আছে, আমার প্রথম দুটো তিনটে বই বেরোনোর পরে তারপরে দেখা গেল একটা আমার স্ক্রিপ্ট রেডি রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আমি সেই প্রকাশনা সংস্থা পাচ্ছি না, এরকম আমার হয়েছে এক্সপিরিয়েন্স। কিন্তু তারপরে যখন আস্তে আস্তে শুরু হয়ে গেছে, তখন ঠিক আছে পরপর হয়েছে। সুতরাং বলবো যে না, মানে গণমাধ্যম মানে এখন বিরাট একটা ভূমিকা নিচ্ছে।
এই যে শোনা যায় যে বাংলা ভাষা ক্রমশ ইংরেজি মাধ্যমের দৌরাত্ম্যে অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে, কি মনে হয় আপনার?
আচ্ছা, প্রথমেই বলি ইংরেজি ভাষা বা ইংরেজি সাহিত্য এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এর পরিধি হচ্ছে অনেক বেশি। আপনি কর্মক্ষেত্র বলুন বা যে কোনো ক্ষেত্রে আপনি বিদেশে যাচ্ছেন বা আপনি কোনো কর্মক্ষেত্রে বিদেশে যাচ্ছেন, সেখানে আমরা ইংরেজি জানতেই হবে। কাজে সুতরাং এখনকার যে জেনারেশন তাদের ক্ষেত্রে এটা একটা কর্মমুখী একটা ভাষা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমাদের বাংলা ভাষা এটা যেহেতু একটা আঞ্চলিক ভাষা, সে কিন্তু তার জায়গায় ঠিকই আছে, কারণ এত ভালো ভালো রাইটার বের মানে উঠে আসছেন, ভালো লেখা হচ্ছে, হ্যাঁ। সুতরাং আমাদের, আমি একটা মনে করি যে ছোটবেলা থেকে যদি সবার মধ্যে এই বাংলা ভাষা শেখা বা গল্প এর প্রবণতাটা যদি বাড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। আমি আমার ব্যক্তিগত জীবনে বলছি, আমাকে বাবা ছোটবেলা থেকে মানে বাংলা সাহিত্যের এমন কোনো দিকপাল নেই যে যার বই আমাকে পড়াননি। মানে সেই সুকুমার রায় থেকে শুরু করে আমাদের ফেলুদা থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু, মানে পঞ্চতন্ত্রের গল্প, জাতকের গল্প, তারপর আরেকটা মনে আছে আমার যে বিশিষ্ট বিদগ্ধ মানুষদের জীবনী, হুম, এগুলো তো আমাদের আমাদেরকে সমৃদ্ধ করে। কাজে সুতরাং এইগুলো যদি এই ইন্টারেস্টটা যদি ক্রিয়েট করা যায় এই জেনারেশনের মধ্যে, তাহলে এই সমস্যাটা কিন্তু অনেকটাই মানে দূর করা সম্ভব হবে, আমার তো যেটা মনে হয় আর কি।
একজন লেখক বা লেখিকার আহ, সামাজিক দায়বদ্ধতা কতখানি বলে মনে হয় আপনার?
লেখক লেখিকার সামাজিক দায়বদ্ধতা অবশ্যই আছে, কারণ সাহিত্য তো জীবনেরই দর্পণ, আর সেটাকে লেখক লেখিকারা তারা সেটা ভাষার সাহায্যে তারা প্রকাশ করেন। এবং শুধু তাই নয়, একটা মানে সমাজ ব্যবস্থা গড়ে তুলতে বা সুষ্ঠু একটা ধরুন মানুষ গড়ে তুলতে বইয়ের ভূমিকা কিন্তু নিঃসন্দেহে কোনো, কারণ আপনি নিশ্চয়ই জানেন যে একটা পেন একটা পেন একটা বিপ্লব গঠন করে দিতে পারে, আমাদের ইতিহাস সেটা প্রমাণ দেয়। হ্যাঁ, এই যে ফরাসি বিপ্লব হলো বা পরবর্তীকালে যে সমস্ত বিপ্লব হলো, এখানে তো দার্শনিকদের বিরাট ভূমিকা ছিল এবং তাদের লেখার একটা ভূমিকা ছিল। এবং বর্তমান যুগেও আমরা ভীষণভাবে প্রভাবিত হই, ভীষণভাবে প্রভাবিত হই যে একটা লেখা যদি খুব ভালো হয়, আমি যদি তার ভালোত্বটা নিতে পারি, সেটা কিন্তু খুব ভালো, সমাজের পক্ষেও ভালো, দশের পক্ষেও ভালো, দেশের পক্ষেও ভালো। তাই আমি বলবো এটা কোনো সাহিত্যিকই, সে কবি সাহিত্যিক হোক বা ঔপন্যাসিক হোক, যাই হোক, তার কিন্তু একটা দায়িত্ববদ্ধতা থেকেই যায়, আমি বিশ্বাস করি।
এই যে বর্তমান সমাজে আহ, নারীবাদ বলে একটা কথা, নারীবাদ বা ফেমিনিজম, এটার একটা প্রচলন অনেক বেশি দেখা যাচ্ছে। এই নারীবাদ ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, আমি এ ব্যাপারে যে কথাগুলো বলবো হয়তো অনেকে আমার সঙ্গে এগ্রি করবেন না, কিন্তু তাহলেও বলবো যে সেটা হচ্ছে নারীবাদ বা পুরুষতন্ত্র বলুন, এগুলো সবই আমার কাছে এক আপেক্ষিক ব্যাপার। তার কারণ হচ্ছে যে নারীর ক্ষেত্রে যেটা হয় যে সেটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়, অনেক বেশি সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় চলে আসে, কিন্তু পুরুষের যে যন্ত্রণা, পুরুষের যে কান্না, সেটা কর্তব্যের আড়ালেই থেকে যায়। আমি এরকম অনেককেই জানি যে যারা কিন্তু মানসিকভাবে বা শারীরিকভাবে কিন্তু অত্যাচারিত, কিন্তু তাদের খবর কিন্তু আসে না, সংবাদপত্রের পৃষ্ঠে আসে আসে না। তা এই জন্য আমি যেটাই বিশ্বাস করি যে সেটা হচ্ছে মানবতাবাদ। নারী বা পুরুষ উভয়ই কিন্তু মানুষ, তাদের সবথেকে বড় পরিচয় মানুষ। তাদের মধ্যে মনুষ্যত্ব, তাদের মধ্যে চেতনা, পারস্পরিক শ্রদ্ধা, আন্ডারস্ট্যান্ডিং, এইগুলো যদি ঠিক জায়গায় থাকে, এবং সর্বোপরি আমি যেটা বলবো শিক্ষা, শিক্ষা বোধ, এটা এটাও তো একটা ফ্যাক্টর। এইগুলো যদি ঠিকভাবে থাকে তাহলে কিন্তু এই নারীবাদ বলুন, পুরুষতন্ত্র বলুন, এই ব্যাপারগুলোই আসে না। কারণ নারীবাদ যখনই এই কথাটা বলা হচ্ছে, সে কিন্তু সমাজ থেকে একটা ক্যাটেগরিতে সে আলাদা হয়ে যাচ্ছে। কারণ আমাদের যে ভারতীয় যে আদর্শ অর্ধনারীশ্বর, তাহলে তো সেই কনসেপ্টটাই আর থাকে না, তাই না? সেই জন্য আমি মনে করি যে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা খুব আমার কাছে আপেক্ষিক বলে মনে হয়, এবং আমি মানবতাবাদে বিশ্বাসী, এবং আমি মনে করি এইটার দ্বারা কিন্তু আমাদের সমাজের উন্নয়ন করা সম্ভব।
এই যে আহ, লেখালেখি করতে এসে কোনো আনন্দের বা কোনো স্মরণীয় ঘটনা যদি আমাদের আহ, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আনন্দের ঘটনা তো অনেক আছে। যেমন আমার বাবা ক্যালকাটা কর্পোরেশনে প্রেস সুপারিনটেন্ডেন্ট ছিলেন, এবং এই সময় কলকাতা কর্পোরেশন থেকে সব বিদগ্ধজনদের সব সম্মান প্রদর্শন করা হতো। এবার সেইগুলো আমি অ্যাটেন্ড করার সুযোগ পেয়েছি। তা এইবার আপনি সাহিত্যিক বলুন বা খেলোয়াড় বলুন, যে কোনো সব মানে চলচ্চিত্র বলুন, সব দিক দিয়েই আমার মানে খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। কিন্তু যে এক্সপিরিয়েন্সটা আমার জীবনে মানে জীবনটাকে প্রায় ঘুরিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বিশ্ববঙ্গ সাহিত্য সম্মেলনে ওখানে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করেছিলাম, আর সেখানে উপস্থিত ছিলেন সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়। এবং তারপর যখন আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করতে যাই, উনি তখন আমাকে ওনার স্বাক্ষর দিলেন। দেওয়ার পর ওনার যে পেনটা, তিনি আমাকে ওই পেনটা দিয়ে বলেছিলেন যে এটা সবসময় হাতে ধরে থাকবে, এটা তোমাকে অনেক কিছু দেবে। এই যে কথাটা উনি বললেন, এটা সত্যি কথা আমার কাছে একদম প্রেরণার মতো। এবং আমি আমার ছন্দহীন মন্দ কবিতা যে বই আছে, সেখানে একটি কবিতাতে আমি ওনার প্রতি এই শ্রদ্ধা প্রদর্শন করেছি এবং এই ঘটনাটার উল্লেখ করেছি। তা এটা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ যেমন ঘটনা। আর আরেকটা হয়েছিল আমার বাবার খুব কাছের মানুষ, সাহিত্যিক অনেক ছিলেন, যেটা আমি আপনাকে বলছিলাম যে সেটা হলো আমাদের ওনার নামটা ভুলে যাচ্ছি, যাই হোক এরকম অনেক সাহিত্যিকের সঙ্গে আমি গেছি, কথা বলেছি। তখন যদিও আমার বয়স অনেক কম, কিন্তু খুব ভালো মানে এক্সপিরিয়েন্স হয়েছিল এবং লেখার প্রতি একটা আগ্রহ আমার জন্মেছিল তখন। যদিও আমি তখন লিখতাম না, কিন্তু আগ্রহগুলো তখন থেকেই আমার গ্রো করেছিল।
একটি সুস্থ স্বাভাবিক মানবিক প্রজন্ম তৈরি করতে অভিভাবকের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা কথাই বলবো, ওদেরকে ওদের মতো ছেড়ে দিন। ওরা ঠিক যে যে জিনিসটা চায়, অনেক সময় আমরা তো তাদের বাধ্য করি যে তোমাকে এটা পড়তে হবে, তোমাকে এইগুলো শিখতে হবে, তুমি না করলে আমার প্রেস্টিজ থাকবে না, ইত্যাদি ইত্যাদি। এই সবের মধ্যে না গিয়ে ওদের ছেড়ে দেওয়া উচিত। একটা ছোট চারা গাছ সে যেমন স্বাভাবিকভাবে বিকশিত হয়ে ওঠে, তেমনি এই ছোট ছোট শিশুদেরও সেইভাবে ছেড়ে দেওয়া উচিত। এই যে আমি আপনি প্রশ্নটা করলেন বলে বলছি, আমার যে এইবারের যে বইটা, যে মেঘার বন্ধু পিংপং, এই জিনিসটাই ওই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে, যে স্বাভাবিকভাবে ওরা বিকশিত হোক, ওদের মনের মধ্যে যেন কোনো রকম কোনো চাপ সৃষ্টি না হয়। আমি এটা বলতে চাইছি, হোক না ওর পড়তে ইচ্ছে হলে ও ঠিক পড়ে নেবে, তাকে ওর যখন খেলতে ইচ্ছে হবে ওকে ছেড়ে দিন, ও খেলুক, এইভাবেই তোর মনের বিকাশ। এবং সর্বোপরি যেটা অভিভাবকদের উপর, তারা তাদেরও তো ছোটবেলা গেছে, সেই ছোটবেলাটায় তেনারা কি করেছেন। কাজে সুতরাং আমার মনে হয় তাদের ওদেরকে ওদের মতোই ছেড়ে দেওয়া ভালো, তাহলে কিন্তু সব দিক ঠিক থাকবে, কোনো প্রেশার নয়। আমি এইটার পক্ষপাতীও নই, এবং সেইভাবে আমি আমার মেয়ে, ওরও বই তো প্রকাশ পেয়েছে জানেন তো, ওকে কিন্তু আমরা কোনোদিনই কোনো রকমভাবে বাধ্য করিনি যে তোমাকে এটা করতে হবে, এবং ও কিন্তু সেইভাবেই গড়ে উঠেছে। এবং বলতে গেলে আজকে দেখুন ও ফিজিক্স অনার্স নিয়ে সেন্ট জেভিয়ার্সে পড়ছে, কিন্তু তার পাশাপাশি ওর সাহিত্য চর্চা কিন্তু থেমে নেই। আমরা সায়েন্স পড়ছে বলে যে ও সাহিত্য চর্চা করবে না এটা আমরা বলিনি, ও কিন্তু করছে এবং সেইভাবেই ও এগিয়ে যাচ্ছে। আমিও সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে ওদেরকে ওদের মতোই ছেড়ে দিন।
কিন্তু এই সময় দেখা যায় যে অনেক বাবা মাই আছেন যারা গর্ব করে বলেন আমার ছেলে বা আমার মেয়ে আহ, বাংলা বলতে পারে না, ইংরেজিতে কথা বলে। কি বলবেন সেই সমস্ত বাবা মায়ের উদ্দেশ্যে?
শুনুন, এটা তো যারা বলেন, আমি বাঙালি, আমি মনে প্রাণে বাঙালি, এবং আমি হচ্ছি আমার মানে আমি রবীন্দ্রনাথের দেশের মানুষ, আমি বিভূতিভূষণের দেশের মানুষ, আমি সত্যজিৎ রায়ের দেশের মানুষ। এরা সকলেই কিন্তু ইংরেজি সাহিত্যের দিকপাল, কিন্তু তারা বাংলাকে অস্বীকার করে নয়, স্বয়ং মধুসূদনও সেটা স্বীকার করেছিলেন। কাজেই আমি এটা শুনুন, ম্যান টু ম্যান তো ভ্যারি করে, আমি শুধু তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে নিজের সংস্কৃতি, নিজের কালচার, এগুলোকে কখনোই তোমার অস্বীকার করা উচিত নয়, অপমান করাও উচিত নয়। বাংলা শিখলো, হয়তো ভালোভাবে সে শিখলো না, কিন্তু তার মানে এই নয় যে তাকে সে বাংলায় একদম কথাই বলবে না, সে ইংরেজিতে বলবে। এটা আমি অন্তত মন থেকে মানতে পারি না।
যে বর্তমান সময়ে ঘটে চলা বিভিন্ন ঘটনা আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে?
বর্তমান সময়ে ঘটনা তো অবশ্যই প্রভাব ফেলে। সব থেকে বেশি যেটা আমার মনে মানে রিসেন্ট প্রভাব ফেলেছে সেটা হচ্ছে এই প্রাকৃতিক যে বিপর্যয় এবং আস্তে আস্তে আমরা যেই বিনাশের দিকে এগিয়ে যাচ্ছি, অথচ আমাদের মনে সচেতনতা নেই। আমরা গাছ কেটে ফেলছি, আমরা বড় বড় বিল্ডিং বানাচ্ছি, আজকে একটা দাবদাহ সৃষ্টি হয়ে যাচ্ছে, জলের লেভেল উঁচু হয়ে যাচ্ছে এবং প্রাণীদের কত প্রাণী অবলুপ্ত হয়ে গেছে, আমাদের সেদিকে সতর্কতা নেই। কাজে সুতরাং এই কংক্রিটের মানে কনসেপ্ট থেকে বেরিয়ে এসে সেই আরণ্যক জীবনে ফিরে আসার আমি আহ্বান সবাইকে জানাবো। এটা আমার ভীষণভাবে এফেক্ট করেছে এবং এ নিয়ে আমার একটা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, বিপন্ন বিস্ময়। হ্যাঁ, তা এইটা আমাকে ভীষণভাবে তাড়িত করে এবং করেছে। এছাড়াও সাম্প্রদায়িক সাম্প্রতিক অনেক ঘটনা রয়েছে যেটা আমরা তো মানুষ তো যতই হোক সেগুলো আমাদের এফেক্ট করবে, কিন্তু আমার মানে প্রাকৃতিক সচেতনতা বোধ এইটা আমাকে বেশি করে এফেক্ট করেছে।